গ্রাহকদের জন্য একটি আকর্ষণীয় এবং সাশ্রয়ী প্ল্যান নিয়ে এসেছে সরকারি টেলিকম সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড। মাত্র 91 টাকায় 90 দিনের ভ্যালিডিটির অফার দিয়ে বিএসএনএল বাজারে চ্যালেঞ্জ ছুড়েছে জিও, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া এর মতো বেসরকারি পরিষেবা সংস্থাগুলিকে। এই প্ল্যানের মাধ্যমে গ্রাহকদের সিম কার্ড 90 দিন বৈধ থাকবে, এমনকি মাসিক প্ল্যান শেষ হয়ে গেলেও। ফলে ইনকামিং কল এবং মেসেজ পরিষেবা বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি থাকে না। অনেক গ্রাহক সিম নিষ্ক্রিয় হওয়ার আশঙ্কায় ব্যয়বহুল রিচার্জ করতে বাধ্য হন। বিএসএনএল এর এই নতুন প্ল্যান সেই সমস্যার সমাধান করেছে। এটি বিশেষভাবে উপকারী তাদের জন্য যারা বেশি ডেটা বা কলিং পরিষেবা ব্যবহার করেন না, তবে ইনকামিং পরিষেবা চালু রাখতে চান। বিএসএনএল এর 91 টাকার প্ল্যান গ্রাহকদের মধ্যে সাড়া ফেলেছে। জিও, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়ার মূল্যবৃদ্ধির মধ্যে বিএসএনএল এর এই অফার অনেককে তাদের সাশ্রয়ী পরিষেবার দিকে আকৃষ্ট করেছে। যদি বিএসএনএল এর আপনার দ্বিতীয় সিম হয়ে থাকে, তবে এই প্ল্যান আপনার অর্থ সাশ্রয় করবে। এটি ইনকামিং পরিষেবা অব্যাহত রাখবে এবং প্রয়োজন অনুযায়ী টপ আপের সুযোগও দেবে। এই পদক্ষেপের মাধ্যমে বিএসএনএল খরচ সচেতন গ্রাহকদের আকৃষ্ট করেছে এবং দীর্ঘমেয়াদী বৈধতার সুবিধে দিচ্ছে, যা বাজারে অন্যান্য প্ল্যানের তুলনায় বিশেষ সুবিধাজনক।